প্রিয় দর্শক, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে পবিত্র পানি হয়েছে জমজম? এই পানি শুধু তৃষ্ণা নিবারণের জন্য নয়, বরং এতে লুকিয়ে আছে এমন রহস্যময় উপকারিতা যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। জমজম কূপের পানি এটি শুধু পানি নয়, এটি বিশ্বাস, বরকত, এটি আরোগ্যের প্রতীক, যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেন নাই। আসুন আমরাও জানে নেই এই জমজম কূপের সে অলৌকিক 10টি উপকারিতা, যা জানলেন আপনি বিস্মিত হয়ে বলবেন সুবাহান আল্লাহ। 1 নম্বরটা হয়েছে জমজম আল্লাহ তাআলার বরকতময় পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজম পানি সেই উদ্দেশ্যে পান করা হয়, সেই উদ্দেশ্যে পূরণ হয়। অর্থাৎ আপনি যদি শিফা, বরকত বা জ্ঞান পেতে চান তবে এই পানি পান করেন, আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্যই কবুল করবেন। 2 নম্বরটা হয়েছে রোগ নিরাময়ের উপকারী। জমজম পানিতে রয়েছে এমন খনিজ মিনারেল যা অনেক রোগ নিরাময় সাহায্য করে, বিশেষ করে পাকস্থলীর সমস্যা ও ক্লান্তি দূর করে। 3 নম্বরটা হয়েছে ক্ষুধা নিবারণ করে। হজরত হাজরা আলাইহিসসালাম যখন ইসমাইল আলাইহিসসালামের জন্য পানি খুঁজলেন আর তখন পানি পেলেন, সেই তখন থেকেই এই পানির মাধ্যমে ক্ষুধা তৃষ্ণা দুটাই নিবারণ হয়। 4 নম্বরটা হয়েছে আধ্যাত্মিক শান্তি দেয়। এই পানি পান করলে হৃদয় প্রশান্তি আসে। নমাজ, দোয়া বা ইবাদতের আগে জমজম পানি পান করলে মন একাগ্র হয়। 5 নম্বরটা হয়েছে বুদ্ধি ও স্মৃতিশক্তি বৃদ্ধি করে। অনেক আলিমেরা বলেন, নিয়তের সাথে জমজম পানি পান করলে আল্লাহ তাআলা তাকে জ্ঞান আর হিকমত দান করেন। 6 নম্বরটা হয়েছে পাপ মোচনের মাধ্যম হতে পারে। যদি কেউ তওবা করে এই জমজম পানি পান করে তাহলে তারা আত্মাকেই পরিশুদ্ধ করতে সহায়তা করে। 7 নম্বরটা হয়েছে শরীরে শক্তি দেয়। জমজম পানির গঠন এমন যে এটি সাধারণ পানির চেয়েও বেশি এনার্জি দেয়, শরীরকে সতেজ রাখে। 8 নম্বরটা হয়েছে ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত। অনেক বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন জমজম পানিতে কোনো ক্ষতিকর বীজাণু নেই, এটি স্বয়ংক্রিয়ভাবে বিশুদ্ধ থাকে। 9 নম্বরটা হয়েছে নবীদের দোয়াযুক্ত পানি। এই কূপের উৎপত্তি হজরত ইসমাইল আলাইহিসসালামের দোয়া ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানি স্মৃতির সঙ্গে জড়িত, তাই এর প্রতিটি ফুটা বরকতময়। 10 নম্বরটা হয়েছে কিয়ামত পর্যন্ত কখনো শুকাবে না। 1400 বছর ধরে কোটি কোটি মানুষ জমজম পানি পান করছে, তবুও এই কূপ থেকে কখনো অল্প পরিমাণও পানি শুকায় নাই। এটি আল্লাহর এক অন্যান্য এক অলৌকিক নিদর্শন। এটি হচ্ছে জমজম পানির প্রত্যেকটা ফুটায় আছে আল্লাহর রহমত। তাই নিয়তের সাথে পান করুন এবং বিশ্বাস রাখুন, এই পানি শুধু শরীর নয়, আত্মাকেও শুদ্ধ করে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।